হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ এবং হাঁস একসঙ্গে চাষ করার জন্য পুকুরের উপর একটি খামার নির্মাণ করা হয়েছে। কিভাবে কাজটি করা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা খামার বানাতে চান তারা কিভাবে কাজ করতে হবে আপনারা দেখুন। এই যে একটা মাচা তৈরি হয়ে গেছে, মাচার মধ্যে দেখতে পাচ্ছেন যে এই যে বিভিন্ন রকম নেট দিয়ে, এই যে নেটগুলো আপনারা, হ্যাঁ, এই নেট দিতে হবে। এখন কিন্তু কাজ চলতেছে, কাজ কিন্তু শেষ হয় নাই। আপনাদেরকে দেখাতে, যারা মাছ এবং হাঁস মুরগি চাষ করতে চান, হ্যাঁ, তারা কিন্তু এইভাবে কাজটা করতে হবে। তাহলে আপনারা কাজের মধ্যে কিন্তু সফলতা পাবেন। আমি পরবর্তীতে একটা ভিডিওতে এই খামারের একটু দৈর্ঘ্য প্রস্থ আপনাদেরকে জানাবো, কতটুকু আছে না আছে বা কত টাকা খরচ হতে পারে আপনাদেরকে, ঠিক আছে? তো এই পর্যন্ত রাখলাম। ভালো থাকবেন সকলে, আর পরবর্তীতে দেখানো হবে।